স্বাস্থ্য বিষয়ক সাধারণ জ্ঞান। প্রতিদিন পর্যাপ্ত পানি পান করলে কিডনি সুস্থ থাকে এবং ইউরিন ইনফেকশন ও কিডনি স্টোনের ঝুঁকি কমে। গবেষণা, ন্যাশনাল কিডনি ফাউন্ডেশন। ঘুমের ঘাটতি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেয়, ফলে সহজে সংক্রমণ হতে পারে। উৎস, মেয়ো ক্লিনিক। প্রতিদিন ত্রিশ মিনিট হাঁটাহাঁটি করলে হৃদরোগ ও ডায়াবেটিসের ঝুঁকি কমে। উৎস, আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন। ভাজাপোড়া খাবার নিয়মিত খেলে কোলেস্টেরল বাড়ে এবং হৃদরোগের আশঙ্কা থাকে। উৎস, বিশ্ব স্বাস্থ্য সংস্থা। ধূমপান কেবল ফুসফুস নয়, বরং চোখ, কিডনি এবং ত্বকও ক্ষতিগ্রস্ত করে। প্রমাণ, Centers for Disease Control and Prevention. সকালবেলা সূর্যের আলোয় পনেরো থেকে কুড়ি মিনিট থাকলে শরীরে ভিটামিন ডি তৈরি হয়, যা হাড়ের জন্য প্রয়োজনীয়। উৎস, হার্ভার্ড হেলথ। পেট ভরে খেয়ে সঙ্গে সঙ্গে শুয়ে পড়লে অ্যাসিড রিফ্লাক্স ও গ্যাস্ট্রিক বেড়ে যেতে পারে। উৎস, জনস হপকিন্স মেডিসিন। অতিরিক্ত চিনি খাওয়া টাইপ দুই ডায়াবেটিস এবং ওবেসিটির অন্যতম কারণ। উৎস, বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং রোগ নিয়ন্ত্রণ ও প্রতিরোধ কেন্দ্র। একটানা অনেকক্ষণ বসে কাজ করলে রক্তচাপ বাড়ে এবং হৃদরোগের ঝুঁকি দ্বিগুণ হয়। প্রমাণ, Journal of the American College of Cardiology. প্রতিদিন নিয়ম করে ফলমূল খাওয়া ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করে। উৎস, পাবমেড, হার্ভার্ড হেলথ। বেশি রাত জাগলে শরীরের সার্কাডিয়ান রিদম ব্যাহত হয়, ফলে মানসিক স্বাস্থ্য ও হরমোনের ভারসাম্য নষ্ট হয়। উৎস, স্লিপ ফাউন্ডেশন। নাক দিয়ে শ্বাস নেওয়া মুখ দিয়ে শ্বাস নেওয়ার চেয়ে বেশি স্বাস্থ্যকর, কারণ এটি ফিল্টার ও উষ্ণ করে বাতাস। প্রমাণ, আমেরিকান লাং অ্যাসোসিয়েশন। অতিরিক্ত লবণ গ্রহণ উচ্চ রক্তচাপের ঝুঁকি বাড়ায়, যা স্ট্রোক ও হৃদরোগের জন্য দায়ী। উৎস, বিশ্ব স্বাস্থ্য সংস্থা। মিষ্টি পানীয়, সফট ড্রিঙ্কস শরীরে ক্যালোরি বাড়িয়ে দেয় এবং যকৃতের চর্বি জমাতে সাহায্য করে। প্রমাণ, ন্যাশনাল ইনস্টিটিউটস অফ হেলথ। প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুম মনোযোগ ও স্মৃতিশক্তি বাড়ায়। উৎস, স্লিপ রিসার্চ সোসাইটি। টেনশন ও স্ট্রেস দীর্ঘস্থায়ী হলে হজমে সমস্যা, চুল পড়া ও স্কিন ডিজর্ডার দেখা দিতে পারে। উৎস, আমেরিকান সাইকোলজিক্যাল অ্যাসোসিয়েশন। খাবারের আগে ও পরে হাত ধোয়ার অভ্যাস চল্লিশ শতাংশ রোগ থেকে রক্ষা করতে পারে। উৎস, জাতিসংঘ আন্তর্জাতিক শিশু জরুরি তহবিল এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থা। হেডফোনে উচ্চ শব্দে গান শোনা শ্রবণশক্তি নষ্ট করতে পারে। প্রমাণ, বিশ্ব স্বাস্থ্য সংস্থা। গর্ভবতী মায়েদের ফলিক অ্যাসিড গ্রহণ গর্ভস্থ শিশুর মস্তিষ্কের বিকলতা প্রতিরোধ করে। উৎস, রোগ নিয়ন্ত্রণ ও প্রতিরোধ কেন্দ্র। ডায়াবেটিসে আক্রান্ত রোগীদের নিয়মিত চেক আপ না করলে চোখ, কিডনি ও পায়ের জটিলতা বাড়ে। প্রমাণ, আমেরিকান ডায়াবেটিস অ্যাসোসিয়েশন।